পেশাগত স্বাস্থ্য এবং সেফটি নিশ্চিতকরণে এবং শোভন পরিবেশ নিশ্চিতকরণে সেটা কিন্তু সকলের ইন্টারেস্টেই নেওয়া হচ্ছে, কারণ এর মধ্য দিয়ে আপনার শিল্প প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে, শ্রমিকদের কর্মক্ষমতা বৃদ্ধি, তাদের সুস্বাস্থ্য অনেক বেশি বিনিয়োগের সুযোগ করে দেবে। কাজেই এটাও একটা বিশেষ ধরনের বিনিয়োগ হিসেবেই আপনাকে ধরে নিতে হবে। বিভিন্ন ধরনের সার্ভে পরিচালনার মাধ্যমে আপনার শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকরা কি ধরনের ঝুঁকির সম্মুখীন সেটা নির্ধারণ করার পন্থাও সারা বিশ্বে অবলম্বন করা হয়। সাইকোলজিক্যাল হ্যাজার্ড হতে পারে, ফিজিক্যাল হ্যাজার্ডও হতে পারে। সাইকোলজিক্যাল হ্যাজার্ড নির্ধারণের জন্য মাথা ব্যথা, অতিরিক্ত দুর্বলতা বা ফ্যাটিগ কিংবা হতাশা, এই বিষয়গুলোকে নিয়ামক হিসেবে বা নির্ণায়ক হিসেবে ধরে নিয়ে সার্ভে করা যেতে পারে এবং তাহলে সে ধরনের কোনো ঝুঁকি আছে কিনা সেটা নির্ধারণ করা যেতে পারে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
ফিজিক্যাল হ্যাজার্ডের ক্ষেত্রে একজন শ্রমিক কিভাবে বসে বা দাঁড়িয়ে বা কিভাবে তিনি সারাদিন কাজ করছেন, তার ফিজিক্যাল পশ্চারটা কি থাকছে, ঘাড়, মাথা ব্যথা, কোমর বা পা ব্যথা, এই সকল বিষয় তাকে সুরক্ষা দিতে হবে এবং তার জন্য একটি অনুকূল ব্যবস্থা করতে হবে যাতে সেই কাজটি তিনি সুন্দরভাবে সম্পাদন করতে পারেন নিজের ফিজিক্যাল কোনো ঝুঁকি না নিয়ে। কাজে এই যে অকুপেশনাল হ্যাজার্ড বা পেশাগত স্বাস্থ্যের যে ঝুঁকিগুলো, সেগুলোর সাথে এই the occupational safety এবং হেলথ অ্যাডমিনিস্ট্রেশন ওশা, তারা যেভাবে এটাকে বর্ণনা করেছে, তারা সেটাকে 5টা ভিন্ন ক্যাটাগরিতে ভাগ করেছে। একটা হচ্ছে ফিজিক্যাল সেফটি, যেটা আমি বললাম শারীরিক সুরক্ষা, এর সাথে আছে কেমিক্যাল সেফটি, এবং যারা কেমিক্যাল নিয়ে কাজ করেন তাদের জন্য বিশেষ সুরক্ষার ব্যবস্থা, বায়োলজিক্যাল সেফটি, এর এরগোনমিক রিস্ক সেটাও নির্ধারণ করতে হবে এবং ফিজিক্যাল হ্যাজার্ড থেকেও শ্রমিকদেরকে সুরক্ষিত রাখতে হবে। আর এই যে হ্যাজার্ড বা ঝুঁকি, যে কথাটা আমরা বারবার বলছি, এটার অর্থ হচ্ছে পোটেনশিয়াল ড্যামেজ, হার্ম বা স্বাস্থ্যের উপরে কোনো অ্যাডভার্স এফেক্ট বা ক্ষতিকর যে বিষয়গুলো, সেগুলোকেই পেশা স্বাস্থ্যের উপরে ঝুঁকি হিসেবে চিহ্নিত করতে হবে।